ধূপগুড়ি পৌর এলাকার ১৬ নম্বর ওয়ার্ডের বর্মনপাড়ায় দীর্ঘ বিরতির পর ফের জমে উঠল সাঁতারের আসর। বুধবার পৌরসভার তত্ত্বাবধানে থাকা স্থানীয় পুকুরে সমাজ কল্যাণ সংঘের উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতা ঘিরে এলাকায় তৈরি হয় উৎসবের পরিবেশ। প্রায় ৬০ জন প্রতিযোগী অংশ নেন এই প্রতিযোগিতায়। বিজয়ীদের হাতে ট্রফি ও মেডেল তুলে দেওয়া হয় আয়োজকদের পক্ষ থেকে। স্থানীয় বাসিন্দাদের মতে, ডিজিটাল যুগে হারিয়ে যাওয়া ঐতিহ্য ফিরিয়ে আনার ক্ষেত্রে এই আয়োজন বিশেষ তাৎপর্যপূর্ণ। গ্রাম শহর মিলিয়ে শত শত দর্শকের ভিড় জমে বর্মনপাড়ায়। এক দশক পর এভাবে খেলার আবহ ফেরায় খুশির আমেজ ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। Bureau news, ABN 24x7, Dhupguri.
বিশেষ করে বলতে গেলে আমাদের দুই ক্লাবের সহযোগিতায় এটা আয়োজন করা হয়েছে। এখানে জাগৃতি সংঘ ইনভলভ রয়েছে, আমাদের যে সমাজ কল্যাণ সংঘ রয়েছে, এই দুই ক্লাবের যারা আমরা সদস্য রয়েছি, আমাদের তাদের এই উদ্যোগে আজকের এই আয়োজন।
এটা কোথায় অনুষ্ঠিত হচ্ছে?
এটা ধূপগুড়ি ১৬ নম্বর ওয়ার্ড, ধূপগুড়ি পৌরসভার যে স্থানীয় পুকুর রয়েছে রেলওয়ে স্টেশনের পাশে, সেখানেই আমরা আজকে এই সাঁতার প্রতিযোগিতার আয়োজন করেছি।
তো বলছিলাম, এখানে তো বিগত দিনে দেখা গিয়েছে পৌরসভার উদ্যোগে এই সাঁতার প্রতিযোগিতা হতো, তো এখন কেন বন্ধ রয়েছে?
এটা ভালো কথা। দীর্ঘ ১০ বছর আগে এখানে যে নৌকোবাইজ হয়েছিল, সেখানে ব্যাপক সাড়া পেয়েছিলাম আমরা।
হ্যাঁ,
তারপর থেকে তারাও কোনো কারণে এগুলা থেকে পিছিয়ে যায় এবং পরিচর্যার অভাবে যে পুকুর রয়েছে দীর্ঘ ১০ বছর থেকে এটা কচুরিপানায় ঢাইকে রয়েছে। হঠাৎ করে আমাদের মাথায় একটা পরিকল্পনা আসলো, তাই আমাদের উদ্যোগে আমরা নিজস্ব পরিশ্রমে এবং নিজের খরচা থেকে এই পুকুরকে পরিষ্কার করে মোটামুটি সাঁতারের উপযোগী করেছি। এবং আজকের আমাদের এই আয়োজন, আমাদের যদি সাধ্য থাকতো, কচুরিপানা না থাকতো, তাহলে আমরা এখানে নৌকোবাজিরই আলোচনা করেছিলাম, কিন্তু পরিস্থিতি এখানে দেখে আমরা কোনো রকম করে আজকে সাঁতারের আয়োজন করলাম।
তো সাঁতার প্রতিযোগী যারা এসেছে তারা কি সমস্ত ধূপগুড়ি ব্লকেরই নাকি বাইরের থেকে এসেছে?
হ্যাঁ, আমাদের ওই ২-৪ কিলোমিটার মধ্যেই আমরা মাইকিং অ্যানাউন্স করেছিলাম এবং মোটামুটি ভালোভাবেই আমরা সাড়া পেয়েছিলাম। এবং আগামী দিনে যদি আমরা প্রত্যেকের উৎসব হয় তো আমরা আর এর থেকে ভালো কিছু আয়োজন করার চেষ্টা করব। এটাই দীর্ঘ ১০ বছর বাদ আমাদের প্রথম উদ্যোগ।
এখন পর্যন্ত কতজন অংশগ্রহণ করেছে?
এখনও পর্যন্ত প্রায় ৬০ জন প্রতিযোগী এখানে অংশগ্রহণ করেছে এবং সেখান থেকে প্রত্যেক রাউন্ড থেকে আমরা তিনজন ১০ জন করে এখানে অংশগ্রহণ করেছি। সেখান থেকে প্রত্যেক দল থেকে তিনজন করে বেছে নিয়েছি, তাদেরকে দিয়ে এখন আমরা দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু করব। যেহেতু আমাদের ক্ষীণ সময়ের মধ্যে প্রচার স্বল্প সময়ে করেছি, তাই প্রতিযোগী নাহলে আমাদের মানে আইডিয়ার বাইরেই প্রতিযোগী অংশগ্রহণ করতো।
প্রাইজ কি তিনজন পাবে?
আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় জনের জন্য প্রাইজের ব্যবস্থা করেছি এবং সেই সাথে যারা ফাইনাল রাউন্ডে থাকবে, যারা সেখানে ৮ জন হোক ১০ জন হোক যারা থাকবে, তাদের জন্য আমরা ছোটো প্রাইজেরও ব্যবস্থা করেছি, মেডেলেরও ব্যবস্থা করেছি।
আপনার নাম এবং পরিচয়?
আশরাফুল আলম। খেলার একটা অতি প্রাচীন খেলা, প্রায় হারিয়ে যেতে বসেছে ক্রিকেট আর ফুটবলের যুগে। প্রায় আজ এখনকার যে নতুন প্রজন্ম, তারা তো এদিকে তাদের কোনো মনোযোগ নেই এবং বিগত দিনগুলোতে যে বন্যায় যে বিভিন্ন দুর্ঘটনা ঘটছে, আমরা চাই প্রত্যেকে আমাদের যে যুব সমাজ রয়েছে তারা সাঁতার শিখে।